যখন তোমার মনে ধরে, যখন তোমার মনে ধরে, তখন তুমি আইসো রে। দয়াল, তোমার জন্য আমার দুয়ার রাখছি খোলা রে। বন্ধু, তোমার জন্য আমার। আমি তোমার আশার আসে দুয়ার খুলে আসি বসে। আমি তোমার আশার আসে দুয়ার খুলে আসি বসে। কখন জানি তুমি এসে, কখন জানি তুমি এসে ডাক দিয়া জাগাও মোরে। মুর্শিদ, তোমার জন্য আমার দুয়ার রাখছি খোলা রে। মুর্শিদ, তোমার জন্য আমার। যখন তোমার মনে ধরে, যখন তোমার মনে পড়ে, তখন তুমি আইসো রে। দয়াল, তোমার জন্য আমার দুয়ার রাখছি খোলা রে। মুর্শিদ, তোমার জন্য আমার। যেদিন মুর্শিদ এসেছিল, দুয়ার সেদিন বন্ধ ছিল। ও, যেদিন মুর্শিদ এসেছিল, দুয়ার সেদিন বন্ধ ছিল। ডেকে ডেকে ফিরে গেল, ডেকে ডেকে ফিরে গেল, মনে ব্যথা লইয়া রে। মুর্শিদ, তোমার জন্য আমার দুয়ার রাখছি খোলা রে। দয়াল, তোমার জন্য আমার। যেভাবেই যেখানে থাকো, আমার কথা স্মরণ রেখো। যেভাবেই যেখানে থাকো, আমার কথা স্মরণ রেখো। আমি মরলে তুমি দেখো, দয়াল, আমি মরলে তুমি দেখো, এই মিনতি করি রে। দয়াল, তোমার জন্য আমার দুয়ার রাখছি খোলা রে। মুর্শিদ, তোমার জন্য আমার।
যখন তোমার মনে ধরে, যখন তোমার মনে ধরে, তখন তুমি আইসো রে। দয়াল, তোমার জন্য আমার দুয়ার রাখছি খোলা রে। মুর্শিদ, তোমার জন্য আমার। সাধক আহসানুল্লাহর এই মিনতি, আমি মরলে নাই মোর গতি। আহসান উল্লাহর এই মিনতি, আমি মরলে নাই মোর গতি। মাস্তান লাল মিয়ার ওই নূরের বাতি, লাল মিয়ার নূরের বাতি দিও আমার কবরে। দয়াল, তোমার জন্য আমার দরজা রাখছি খুলে রে। মুর্শিদ, তোমার জন্য আমার দুয়ার রাখছি খোলা রে। দয়াল, তোমার জন্য আমার। যখন তোমার মনে ধরে, যখন তোমার মনে পড়ে, তখন তুমি আইসো রে। দয়াল, তোমার জন্য আমার দরজা রাখছি খোলা রে। দয়াল, তোমার জন্য আমার।